যদি আপনি জীবনে সত্যিকারের সফল হতে চান, তাহলে আজ থেকে মনে রাখুন ৬টি শক্তিশালী সত্য, যে সত্যগুলো আপনার জীবন বদলে দেবে। চলুন শুরু করি। ১. ভয়কে জয় করুন। ভয় আমাদের অনেক সময় পিছিয়ে দেয়, কিন্তু মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় প্রাপ্তিগুলো ভয়ের পরেই আসে। তাই ঝুঁকি নিতে শিখুন এবং আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। ২. ব্যর্থতা সাফল্যের অংশ। ব্যর্থতাকে কখনো শেষ বলে মনে করবেন না, এটি আসলে শেখার একটি সুযোগ। প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী ও অভিজ্ঞ করে তোলে। সফল মানুষেরা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তা থেকে শিক্ষা নেয়। ৩. বর্তমানকে কাজে লাগান। অতীত নিয়ে আফসোস করা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করার চেয়ে বর্তমান মুহূর্তকে গুরুত্ব দিন, কারণ আপনার ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজের উপর ভিত্তি করে। প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখুন। ৪. নিজেকে ভালোবাসুন ও বিশ্বাস করুন। আপনার ভেতরের সম্ভাবনাকে অন্য কেউ আপনার চেয়ে ভালো জানে না, তাই নিজের উপর আস্থা রাখুন। আপনার স্বকীয়তা ও দুর্বলতা দুটোকেই মেনে নিন, কারণ আপনি যেমন তেমনই সুন্দর। ৫. ছোট ছোট লক্ষ্য অর্জন করুন। একবারে বড় কিছু করার চেষ্টা না করে ছোট ছোট লক্ষ্য স্থির করুন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। দেখবেন একসময় আপনার লক্ষ্য অনেক কাছে চলে এসেছে। ৬. সাহায্য চাইতে দ্বিধা করবেন না। জীবনে চলার পথে সবারই সাহায্য দরকার হয়, তাই যখনই প্রয়োজন মনে করবেন, অন্যের সাহায্য চাইতে বা পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আর যেটা অবশ্যই মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনি নিজের জীবনের স্রষ্টা। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ আপনার জীবনকে নতুন রূপ দেয়। তাই ইতিবাচক থাকুন এবং এগিয়ে চলুন। আপনার পথ চলা শুভ হোক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।